বন্ধুরা, শাশুড়ি বউ রান্নাঘর সবাইকে welcome জানাই। পালং শাক আলু বেগুন দিয়ে চচ্চড়ি, চিংড়ি মাছ দিয়ে আর মাছের ঝোল। আগে আমি পালং শাকটা রেঁধে নেবো। দেখো তুলে দেখো,
হুম।
পালং শাকটা রান্না করতে হবে। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, এবার পাঁচ ফোড়ন দেবো, দেবো তেজপাতা, পেঁয়াজ কুচি। এই পালং শাকটা আমি এর মধ্যে দিয়ে দেবো। লবণ দিয়ে দেবো, দেবো লবণ আর একটু লঙ্কা গুঁড়ো। এর মধ্যে জল দিয়ে দেবো, আর একটু জল লাগবে। আর কিছুক্ষণ ঢাকনা দিয়ে। বন্ধুরা দেখতে হবে শাকটা হয়ে এসেছে। এইভাবে ভাঙা ভাঙি করে নামিয়ে নেব।
তো আজ পোনা মাছ আলু দিয়ে ঝোল হবে, তাই জন্য মা মশলাগুলো বেটে নেবে। বন্ধুরা, এই বাজার থেকে একটা মাছ নিয়ে এসেছিলাম, পোনা মাছ। তা ও মাছগুলো আমি ভেজে নেবো এবার। তার জন্য আমি কড়াটা গরম করতে হবে। কড়া বসিয়ে দিয়েছি, কড়া দিতে গেছে। এর মধ্যে আমি মাছ ভেজে তেল দিয়ে দেবো। নুন নুন হলুদ দিয়ে মেখে রাখছিলাম মাছগুলো, এর মধ্যে দিয়ে দেবো।
সেগুলো বেটে নেবো।
তো মাছের ঝোলের জন্য আলু কেটে রাখা হয়েছে। আলু আর মশলা, আদা বাটা, আদা বাটা, রসুন বাটা, টমেটো কুচি, পেঁয়াজ বাটা, জিরে বাটা আর সরষের তেল, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, আর এখানে ভেজে রাখা মাছগুলো আছে। তো এবার আমি কড়াটা উনুনে বসিয়ে দেবো। এর মধ্যে আরেকটু সরষের তেল অ্যাড করবো। এই আলুগুলো আমি ভেজে নেবো মাছের ঝোলের জন্য। একটু লবণ দেবো। তো বন্ধুরা, এটা আপনারা ফুলকপি দিয়ে বা ওলকপি দিয়েও ঝোল করতে পারেন।
ঝোল আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দেবো। হুম তো মাছের ঝোল বন্ধুরা হয়ে গেছে। ভিডিওটা এই পর্যন্তই ছিল, দেখাবে পরের ভিডিওতে। আর অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। দেখাবে পরের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।